আমাদের ভাই আরেক প্রশ্ন করেছেন যে আল্লাহ কোথায়, প্রশ্ন করা কি বেয়াদবি? সুন্দর প্রশ্ন করেছেন, আল্লাহ কোথায়, এই প্রশ্ন করা কি বেয়াদবি? কারণ আমাদের অনেক মানুষ দেখবেন নিজেকে অনেক বড় দাবি করেন, আল্লামা, মুফতি, আরও কত কিছু। সেই ব্যক্তিরা এই ধরনের কথাগুলি বলে থাকেন, যাও আল্লাহ কোথায়, আর প্রশ্নের কিছু জায়গা পায়নি, এই প্রশ্ন করেছে আল্লাহ কোথায়। এটি আল্লাহর সাথে বেয়াদবি, আল্লাহর সাথে ধৃষ্টতা। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। কিভাবে এই কথা বলতে পারে একজন মানুষ? সত্যি কি তিনি মুফতি? সত্যি কি তিনি কোরআন সুন্নাহর জ্ঞান রাখেন? সত্যি কি তিনি কোরআন সুন্নাহ বোঝেন? তিনি কি কোরআন সুন্নাহ পড়েছেন? যদি পড়তেন, জানতেন, বুঝতেন, মানতেন, তাহলে কখনো বলতেন না যে আল্লাহ কোথায়, এই ধরনের প্রশ্ন করা বেয়াদবি। কখনো বলতেন না, একাত্মতা ঘোষণা করতেন, এটাই শিক্ষা দিতেন। আফসোসের বিষয় হলো আমাদের অনেকেই রয়েছেন, বড় বড় ডিগ্রি দেখবেন, তাদের গুণাবলীগুলি কয়েক লাইন ধরে বর্ণনা করা হয়, কিন্তু কোরআন এবং সুন্নাহর জ্ঞানে শূন্য, অথবা কোরআন সুন্নাহর জ্ঞান থাকলেও সেগুলি থেকে দূরে সরে আছেন, মন গড়া জিনিস দিয়ে ইসলাম চালাতে চায়। এই ব্যক্তিরাই বলে থাকে যে আল্লাহ কোথায়, এই প্রশ্ন করা বেয়াদবি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই নির্বোধেরা কি জানে আল্লাহ কোথায় এই প্রশ্ন কে করেছেন? আল্লাহ কোথায় এই প্রশ্ন করেছেন স্বয়ং আল্লাহর সবচেয়ে প্রিয় ব্যক্তি যিনি, আল্লাহর বিষয়ে সবচেয়ে যিনি মানুষের মাঝে সবচেয়ে বেশি জ্ঞান রাখেন, যিনি বলেন আনা আতকাকুম লিল্লাহ ওয়া আখশাকুম লিল্লাহ, জেনে রাখো আমি তোমাদের সবচেয়ে আল্লাহকে বেশি ভয় করি, তোমাদের সবচেয়ে আল্লাহকে আমি বেশি জানি, আল্লাহর বিষয়ে আমি বেশি তাকওয়া রয়েছে। সেই ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি প্রশ্ন করেছেন আইন আল্লাহ, আল্লাহ কোথায়? সাহাবী মুআবিয়া ইবনুল হাকাম রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তার কৃতদাস, তার রাখাল কাজের মেয়ে যে ছাগল পাহারা দিত, তাকে যখন থাপ্পড় মারলেন, মেরে তিনি অনুতপ্ত হয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, হাদিসটি সহিহ মুসলিমের হাদিস, এসে বললেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আদম সন্তান, রেগে গেছি, আমার চোখের সামনে যখন বাঘ নিয়ে যাচ্ছে আমার ছাগলকে আর রাখাল রয়েছে, রেগে গিয়ে আমি তাকে থাপ্পড় দিয়েছি, কি করণীয় আমার? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতে চাইলেন সেই রাখাল মেয়েটা কি ইমানদার কি না, যদি হয় তাহলে তাকে একটা ব্যবস্থা দেবেন, পরামর্শ দেবেন। ইমানদার কিনা নিজে প্রশ্ন করলেন যাচাই করার জন্য। বললেন, আইন আল্লাহ, হে মেয়ে বলো, আইন আল্লাহ, আল্লাহ কোথায়? সুবহানাল্লাহ। কে প্রশ্ন করলেন এটি? স্বয়ং নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বললেন, আল্লাহ কোথায় বলো। সেই রাখাল মেয়ে শিক্ষা থেকে বঞ্চিত, শেখার সুযোগ যে পায় না, একজন রাখাল মেয়ে জবাব দিয়ে বসলো, কালাত আল্লাহু ফিস সামা, আল্লাহ ঊর্ধ্বে রয়েছেন। সুবহানাল্লাহ। সসত্তায় নন, বিরাজমান নন, আল্লাহ রয়েছেন সসত্তায় ঊর্ধ্বে রয়েছেন। সুবহানাল্লাহ। প্রশ্নের সঠিক জবাব পেয়ে গেলেন। দ্বিতীয় প্রশ্ন করলেন, মান আনা, বলো তো আমি কে? বললেন, আনতা রাসূলুল্লাহ। সুবহানাল্লাহ। বললেন, আপনি আল্লাহর রাসূল। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদ্ধান্ত দিয়ে দিলেন, বললেন, আতিকহা ফাইন্নাহা মুমিনা, হে মুআবিয়া, তুমি তাকে স্বাধীন করে দাও, আজাদ করে দাও, কারণ সে একজন ইমানদার মেয়ে। সুবহানাল্লাহ। লক্ষ্য করুন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে সবচেয়ে অবহেলিত, শিক্ষা বঞ্চিত একজন রাখাল মেয়ে, আল্লাহর বিষয়ে তার যে আকীদা, আজকে ইসলাম শিক্ষা করতে করতে ইফতা ডিগ্রি পর্যন্ত নিয়ে মুফতি হয়ে যায়, পিএইচডি অর্জন করে, আরও কত কিছু করে, কিন্তু ওই সঠিক আকীদা খুঁজে পায় না, বাতিল আকীদায় হাবুডুবু খায়। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ যে আকীদাকে কুফরি বলেছেন, ইসলামে যে আকীদা বাতিল আকীদা, কুফরি আকীদা, যা আল্লাহ সসত্তায় সর্বত্র বিরাজমান, ওই আকীদা অর্জন করে আর আল্লাহর বিষয়ে কিছু বলতে গেলে যে প্রশ্ন স্বয়ং নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন, আইন আল্লাহ, আল্লাহ কোথায়? আর এই প্রশ্ন করা এটিকে বেয়াদবি বলে। সত্যি কোনো সন্দেহ নেই, তারাই হলো বেয়াদব। তাদের এই আদব নেই আল্লাহর বিষয়ে, তাই বাতিল আকীদা পোষণ করে। তাদের এই আদব নেই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিষয়ে, তাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশ্নকেও বেয়াদবি বলে থাকে। আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুন, আমাদেরকেও সঠিক জানার তৌফিক দান করুন। আল্লাহু তাআলা আ'লাম।